তা আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি স্কিপ না করে দেখতে থাকো। তো পৌঁছে গেছি, মানে আমি তখনও পৌঁছোইনি, তোমাদের সাথে আগে ভাইয়ের আশীর্বাদের কিছু মুহূর্ত শেয়ার করে নিচ্ছি, কারণ যেহেতু সবাই মানে পৌঁছে গেছিলো, তারা ভিডিও করেছে, সেই ভিডিও থেকে কিছু ভিডিও আমাকে পাঠিয়েছে, সেইগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে আশীর্বাদ করতে এসেছে, সবাই কতটা মজা করেছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নিয়েছিলাম।
হুম, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
তো তারপরে তো আইবুড়ো ভাতের সমস্ত কিছু দেখাবো, স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। কিন্তু দেখো ঠান্ডা লেগেছে, গলার অবস্থা খুবই খারাপ, হয়তো কথাটা বুঝতে অসুবিধা হবে, কিন্তু তাও একটু কষ্ট করে তোমরা ভিডিওটা দেখে নাও। তো চলো ভিডিওটা আশা করি ভালো লাগবে, সারাদিন কিভাবে কাটানো হচ্ছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো।
মানে ঝোলই করে দাও, ঝোল মতো, তার থেকে বেশি না,
এবার না হলে পারে তখন গেলে পারে ওখানে করে, যদি আগে না হয়ে থাকে তখন হচ্ছে, হ্যাঁ, তখন বিয়ের দিন করে নিল একবারে।
আচ্ছা তাহলে সেদিন বিয়ে দিন। আমাদের একটা বিয়ের দিনই হয়েছিল বলে আমি ঠিক তাই জানি। আমরাও কি
ব্যাকগ্রাউন্ড নাই, ভালো আসছে না অর্পণের ব্যাকগ্রাউন্ড ভালো আসছে না।
ও ভিডিও পাঠাবে তো তুমি?
দিদি ভাইকে,
ও এর জন্য ভিডিও করছে।
হ্যাঁ তোমরা থাকবে ওখানে।
দাঁড়াও, আমার তো এক মিনিট, আমি ইয়ে থেকে করি, যখন কাকা করবে তখন তুলবো।
দুজনে এদিকে তাকাও, ওটা ধরো, ওটা ধরে, ওটা ধরো, ওটা ধরো, দুজনেই তাকাবে।
না না।
কাকু একটু বসো না, দুজন পাশাপাশি বসো।
না ঠিক আছে, অত কষ্ট করতে হবে না, অল্পই দাও ওকে, অনেকগুলো খেয়ে নিয়েছে। যাবি তো ঘুরনি, ওইদিকে দেখে দেখে খাওয়া, ওইদিকে দেখো, ফটোতে তোমরা হাত স্মাইল করো, এটা খুশির ব্যাপার তো। হ্যাঁ স্মাইল করো, দুজনে স্মাইল করো।
না ওটা তো ঠিক না, ঠিক।
তো আজকে আমার ভাইয়ের আইবুড়ো ভাত, আইবুড়ো ভাতের আয়োজন চলছে সব পেছনে দেখো।
কেউ কাজ করছে না, শুধু আমি।
হ্যাঁ বাবাই অর্ঘর বিয়ে তো বাবাই বেশি করেছে,
ওই কাজ করছে আর আমি এইমাত্র আসলাম, তো সেগুলো তোমাদের সাথে দেখাচ্ছি। আর এই দেখো এই ভাইয়ের বিয়ে, এই ভাইয়ের বিয়ে আশীর্বাদ হয়ে গেছে। তো চলো এখন খাওয়া দাওয়া করবে।
একদম সন্ধ্যাবেলা অনুষ্ঠান আছে। মাম্পি কই? এই যে যাকে কে আয়?
এটাই মিষ্টি দে।
আরে তো মিষ্টি ভালো লাগবে না।
এটা গাঢ় হবে গো। ওটার মধ্যে মিষ্টি দে।
এই ফুল নিয়ে আসো আরো। এই তো ফুল। এরকম প্লেট হলে ভালো।
গাঁদা ফুল।
তোমার কাছে গাঁদা ফুল মিষ্টি দেবে।
এখন আইবুড়ো ভাতের দেখো থালা সাজানো হচ্ছে ওখানে, দেখতে থাকো।
আমার এই
আমরা মেহেন্দি পড়তে এসেছি।
না এটা তো
এটা খোল না, এটা খোল না, এটা খোল না।
এই দাঁড়া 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 খোল।
আমি মিউট করে দেবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এবার একসাথে। হ্যাঁ,
এই অবস্থার জন্য খাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলবে এ আবার কি
শাশুড়ি বৌমা আর মেয়ের যুগলবন্দি বল।
শাশুড়ি বিপদে পড়েছে এখন।
হ্যাঁ, মাও বিপদে পড়েছে।
তারপরে তো বলছে
হেভি পাচ্ছি।
তো তারপরে সন্ধ্যাবেলা আবারও সবাই বিয়ে বাড়িতে হাজির হয়ে গেছি। এখানে বেশ বাড়ির সবাই আমরা নাচানাচি করছিলাম গানের সাথে, কিন্তু সেই গানটা তো শোনানো যাবে না কপিরাইটের ভয়ে। তো আমরা খুব মজা করেছি, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমরা এখানে ভাই বোনেরা সবাই মিলে নাচানাচি করেছি। তো একটা দিদাকেও দেখতে পাচ্ছ নাচছে, মাও নাচছে, সবাই মিলে বাড়ির সবাই মিলে নাচানাচি করেছি। খুব ভালো লাগছিল সন্ধ্যাবেলাটা। এইভাবে সন্ধ্যাবেলাটা কাটিয়েছি। যদি গানগুলো শোনাতে পারতাম তাহলে আরও ভালো লাগতো, তো সেগুলো তো শোনাতে পারলাম না, তোমরাও জানো। এরপরে আমার মায়ের একটু গান তোমাদের শোনাবো। তো ভিডিওটা দেখো, ভালো লাগ লাগলো হয়তো এতক্ষণ দেখা পর্যন্ত। তো যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। আর মায়ের গান শোনাতে শোনাতে তোমাদের কাছ থেকে বিদায় নেব।
শিশির নীরে হে ক্ষণিকের অতিথি, ও গো অকরুণ কি মায়া জানো, মিলন ছলে বিরহ ফিরবে যখন আমায় তুমি ভুলো না, আমায় তুমি ভুলো না। যাবার বেলায় তোমায় আমি কোনো বাধা দেব না। জয় করে ফিরবে যখন আমায় তুমি ভুলো না, আমায় তুমি ভুলো না। তোমার দুঃখে আমি দুঃখী, তোমার সুখে আমি সুখী। এগিয়ে চলো গো তুমি, আমার কথা ভেবো না। তোমার দুঃখে আমি দুঃখী, তোমার সুখে আমি সুখী, এগিয়ে চলো গো তুমি, আমার কথা ভেবো না। যাবার বেলায় তোমায় আমি কোনো বাধা দেব না। জয় করে ফিরবে যখন আমায় তুমি ভুলো না, আমায় তুমি ভুলো না। যতই বাধা সামনে আসবে, বুঝবে পথ সুগম হবে, ক্লান্ত হয়ে যেন তুমি থেমে যেও না।